বর্তমান যুগ অর্থনৈতিক প্রবৃদ্ধির যুগ। এখন মানুষ বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে, কিন্তু এটা হচ্ছে সুদভিত্তিক পন্থায় তারা অগ্রসর হচ্ছে।
জি।
কিন্তু কনসেপ্টটা ইসলাম কি বলছে? ইসলাম বলছে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা হবে। তা এখন মানুষ যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কনসেপ্টটাই জানে না, আসলে কিভাবে এর মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন সমৃদ্ধি হওয়া যায় সেই কনসেপ্টটা কিন্তু তারা দূরে আছে। এটা অবশ্য আমার আমরা যারা যাকাত নিয়ে কাজ করছি বা যাকাত নিয়ে পড়াশোনা করছি আমরা প্রপারভাবে তাদের কাছে মেসেজটা দিতে পারছি না, এটা যেমন একটা সঠিক কথা। অন্যদিকে সুদ ব্যবস্থাপনা যেভাবে মানুষকে আকর্ষণ করছে, কিন্তু ইসলামিক অর্থনীতি যেটা আছে এ ধরনের ব্যাংক বা অর্থনৈতিক ব্যবস্থা কিন্তু ওইভাবে সমাজে চালু নাই। এখন আপনার থেকে জানতে চাচ্ছি মূলত ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থায় যাকাতের পদ্ধতিটাকে অবলম্বন করে কিভাবে অর্থনৈতিক প্রবৃদ্ধি করা যায় বা এই কনসেপ্টটা কিভাবে সমাজে প্রচার করা যায়।
জি, আমি আহ, ধন্যবাদ আপনাকে যে চমৎকার একটি প্রশ্ন করেছেন।